আসসালামু আলাইকুম, A K Wholesale Point থেকে আমি কলি বেশ কিছু মিক্সড কালেকশন নিয়ে আসছি। আজকে আমি যে ড্রেসগুলো দেখাবো এগুলো সবগুলোই হচ্ছিল 1150 1250-এর ড্রেস। যারা যারা একটু বুটিক্সের ড্রেস খুঁজছেন, ভালোর মধ্যে খুঁজছেন এবং হচ্ছে লনের মধ্যে খুঁজছেন, তারা আজকের ভিডিও থেকে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা ড্রেসই এক পিস করে আসে, সুতরাং যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে হলো 150 টাকা। আমি দেখানো শুরু করছি, ডিটেলসে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। এগুলোর মধ্যে আপনি ড্রেসে কাজ পাবেন, অন্যায় কিছু কিছু ড্রেসে কাজ আছে, কিছু কিছু ড্রেসে কাজ নাই। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই দুইটা ড্রেস, এটা হচ্ছিল বাসন্তীর মধ্যে আর এটা হচ্ছে হলো অফ হোয়াইট এবং ব্ল্যাক কালারের মধ্যে। এই দুইটা ড্রেস পেয়ে যাবেন হচ্ছে হলো আপনারা 1150 টাকার মধ্যে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা হচ্ছে হলো অফ হোয়াইটের মধ্যে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে এবং এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক কালার এবং অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। নেক পোর্শনটাতে ঠিক এরকমভাবে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের। এখানে যা দেখতেছেন এগুলো হচ্ছে হলো চিকেন কারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। যারা এরকম চিকেন কারি বা সিকোয়েন্স ওয়ার্কের ড্রেস খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এটা বিবেক ব্র্যান্ডের একটা ড্রেস, বডি হবে 80+, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছে হলো নিচের অংশটা, চিকচিক যা করছে সম্পূর্ণটাই হচ্ছে হলো আপনার কাজ করা এবং নিচের প্রিন্টটাও অনেক সুন্দর, বড় একটা ফ্লাওয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড। এই ড্রেসটা শুধু ফ্রন্ট সাইডে কাজ হবে, ব্যাক সাইডটা প্লেন হবে, স্লিভটাও প্লেন হবে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের প্রিন্টটা খুবই সুন্দর এবং এটা হচ্ছে হলো আপনার স্লিভটা, স্লিভটাতে কোনো কাজ হবে না। স্লিভটা হবে হচ্ছে হলো 18 থেকে 19 ইঞ্চি লং। এটা হচ্ছে হলো কালো কালারের মধ্যে 2.5 গজ পিওর কটনের মধ্যে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন এবং ওড়নাটা হবে হচ্ছে হলো পিওর কটনের মধ্যে পাবেন। এই যে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং চিকেন কারি কাজ করা। ব্যাক সাইডটা উল্টিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ কাজ আছে। এবং এটা হচ্ছে হলো ফুল লুকটা, ওড়নাটার ফুল লুক হবে এটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। যার ভালো লাগবে দেখতে পারেন। এটা হবে ড্রেসটা, ওকে, পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে হলো বাসন্তী কালারের মধ্যে, খুবই সুন্দর, চিকচিক যা করছে সম্পূর্ণটা সিকোয়েন্স ওয়ার্ক করা এবং এটা হচ্ছিল চিকেন কারি কাজ করা, সুন্দর করে প্রিন্টটা হবে এটা খুবই সুন্দর। এটা নিচে একটা শেডের পাবেন, অ্যাশ কালারের একটা শেড পাবেন এবং এটা ফ্লাওয়ার প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এবং এটা হচ্ছিল বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এগুলো থেকে কষ রং ছাড়া কোনো রঙই যায় না। এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডের পিঠে পড়বে এই প্রিন্টটা এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা। কাজটা কিন্তু শুধু ওড়নাতে হবে এবং ড্রেসের ফ্রন্ট সাইডে হবে। এটা হচ্ছে স্লিভটা, দুইটা স্লিভ হয়ে যাবে। স্লিভের লং হবে হচ্ছে হলো 18 থেকে 19 ইঞ্চি এবং এটা হবে সালোয়ারটা পিওর কটনের মধ্যে বাসন্তী কালারের সালোয়ারের কাপড় দেওয়া আছে। আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। ওড়না হবে 5 হাতি নামাজি ওড়না। এই যে ওড়নাটা অনেক বড়, 5 হাতি একটা নামাজি ওড়না হবে। ইচ্ছা মতন এটা ইউজ করতে পারবেন, কষ রং উঠবে না। এবং অনেক সময় দেখা যায় ড্রেস থেকে একটু ফুসকির মতন উঠে যায়, খুশকির মতন দেখা যায়, যেটা গুটি উঠা বলে আমরা, ওগুলি উঠবে না। আপনারা চাইলে মনের মতন করে এই ড্রেসটা ব্যবহার করতে পারবেন, পার্টিতে পরে যেতে পারবেন এবং ছোটখাটো পার্টিও অ্যাটেন্ড করতে পারবেন, মানে ঘরোয়া যে অনুষ্ঠানগুলো থাকে সেটাও অ্যাটেন্ড করতে পারবেন।
লনের মধ্যে এই দুইটা কালার স্টকে আছে এবং দুইটা ড্রেস স্টকে আছে। এই ড্রেসগুলো হচ্ছে হলো আপনার পুরো লনের মধ্যে ডিজিটাল প্রিন্টার, দুইটারই নেক পোর্শনে কাজ হবে, ওনাতে চিকন লেস ওয়ার্ক হবে। এই যে এটা হচ্ছে হলো বাসন্তী কালারের মধ্যে, মানে মাস্টার্ড কালারের মধ্যে, আর এটা হচ্ছে হলো আপনার একটু হোয়াইট কালারের মধ্যে। একটার দাম হবে হচ্ছে হলো, মানে এটার দাম হবে হচ্ছে হলো 1250 এবং এটার দাম হবে হচ্ছে হলো 1150। আমি ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে হলো খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে, এটা নেক পোর্শনটাতে যা দেখতেছেন এখানে কোনো সিকোয়েন্স ওয়ার্ক নাই, এগুলো হচ্ছিল জারির কাজ করা এবং সুতার বুনন করা, সুন্দর করে করা আছে। এটা হবে এই পর্যন্ত কাজটা হবে, শুধু নেকটা কভার করবে। এটা হচ্ছিল সাইড প্যানেলটা, বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছিল সরি, এই যে এটা হচ্ছিল নিচের অংশটা, নিচের প্রিন্টটা হবে এটা, খুবই সুন্দর, যার ভালো লাগবে অর্ডার করে দিবেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডও ঠিক এরকম ভাবে নিচের প্রিন্ট পাবে এবং ব্যাক সাইডের সাইডও আপনারা প্যানেল পেয়ে যাবেন। এবং এটার স্লিভটা হবে খুবই কোয়ালিটিফুল ড্রেস এটা, এবং এটার স্লিভ হবে হচ্ছিল যেটা, ওকে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। প্রাইস পড়বে হচ্ছিল 1150 টাকা পাইকারি দাম। এটা হচ্ছিল সালোয়ারটা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে সালোয়ারটা, 2.5 গজ দেওয়া আছে, পিওর কটনের মধ্যে। ওনাটার দুই দিকে এভাবে লেস ওয়ার্ক পাবেন, ওকে। এবং ওনাটা হবে এটা, এটা হচ্ছিল বিগ বহরের একটা ওনা। কেন বিগ বহরের আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি। এই ওনাটার এই চড়া অংশটা হবে হচ্ছে হলো আপনার 42 থেকে 43 ইঞ্চির মধ্যে, এবং এটা লং হয়ে যাবে হচ্ছে হলো আপনার 5 হাতি, এটা নামাজি ওড়না পেয়ে যাবেন। অনেকে আছেন চড়াটা খুঁজেন যে একটু 40-এর উপরে চড়া হলে সুবিধা হয়, যারা একটু হেলদি আপুরা আছেন তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। কারণ হচ্ছে যারা ওড়না বড় চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা, ওকে। এটার প্রাইস পড়বে হচ্ছে হলো 1150 টাকা, 1150 টাকা। এই যে ফুল লুকটা হবে এইটা। এই ড্রেসটা হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালারের মধ্যে, নেক পোর্শনটা এভাবে পিঙ্কিশ সুতা দিয়ে এবং জারি সুতা দিয়ে এভাবে কাজ করা আছে। এখানে জারি সুতা আর পিঙ্কিশ কালারের রেশমি সুতা দিয়ে কাজ করা আছে। নেক পোর্শনটা শুধু এটা হবে। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, যারা হাতে পাবেন তারা বুঝবেন যে এটার কোয়ালিটিটা কিরকম। আর যারা লন ইউজ করেন তারা তো জানেন একদম খুবই হালকা একটা কাজ। যারা একটু হালকার মধ্যে কাজ চাচ্ছেন, মানে প্রিন্ট চাচ্ছেন এবং খুবই সুন্দর চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। সোভার একটা স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে। এবং এটা হচ্ছিল ব্যাক সাইড, এই ডিজাইনটা পিঠে পড়বে, খুবই সুন্দর করে করা আছে। এবং এটার বডি হবে 80+, লং হয়ে যাবে 46 থেকে 47। এটা হচ্ছিল নিচের অংশটা এবং স্লিপটা হবে হচ্ছে হলো এই এটা, ঠিক আছে। আচ্ছা, এতক্ষণ যে চারটা ড্রেস দেখালাম, এই চারটা ড্রেসের মধ্যেই আপনারা এরকম সুতার সাইডে এরকম সুতার ইয়েটা পাবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল লন হয়ে থাকে। যারা এই টাইপের লন নেন তারা জানেন যে এগুলোর পরিমাণটা কি পরিমাণ, মানে কোয়ালিটিটা কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে হলো সালোয়ারটা, ওকে। সালোয়ারটা হবে এটা কাটিং করাই থাকবে, আমি একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে লেয়ন কটনের মধ্যে, মানে লিলেন টাইপের যে কটনটা, সালোয়ারটা কাটিং করাই আছে। জাস্ট হচ্ছে হলো সালোয়ারটা আপনারা সেলাই করে নেবেন, ঠিক আছে। সালোয়ারটা কাটিং করাই আছে, সালোয়ারটা আপনারা জাস্ট সেলাই করে নেবেন। ওভাবেই মানে কাটিং করা আছে যাতে আপনাদের হেলদি হলেও সমস্যা না হয়। আর সালোয়ারের নিচে এরকম করে আপনার ডিজাইন করে সেলাই করে দেওয়া আছে এবং একটা লেস ওয়ার্ক করা আছে, ওকে।
আর এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটাও হচ্ছে বিগ বহরের, 42 থেকে 43 হচ্ছে এটা চড়া, এটা চড়াটা 42 থেকে 43 এবং চতুর্দিকে এই লেসটা পেয়ে যাবেন, চতুর্দিকে এই লেসটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হলো 5.5 হাতি একটা ওড়না। এই যে প্রিন্টটা দেখেছেন কত সুন্দর এবং কত সোবার এবং অনেক বিগ বহরের একটা ওড়না। যারা একদম বিগ বহরের ওড়না খুঁজতেছেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। ওকে, আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আজকে আমি যা দেখাচ্ছি এই ভিডিওটাতে সবগুলি হচ্ছিল লন কালেকশন। যারা নিতে চাচ্ছেন দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। সিমিলার ডিজাইনের মধ্যে এই দুইটা কালার স্টকে আছে। এটা হচ্ছে হলো আপনার লেমন কালারের মধ্যে বা প্যারট গ্রিনের মধ্যে, আর এটা হচ্ছে হলো মিষ্টি রেড টাইপের মধ্যে। আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস পড়বে হচ্ছে হলো আপনার 1250 টাকা পাইকারি দাম, পার পিস 1250 টাকা। ড্রেসের ফুল লুক হবে এইটা। এখানে পুরোটা দেখতেছেন সিকোয়েন্স ওয়ার্ক করা, সুতার বুননের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা একটা ডিজিটাল লনের মধ্যে, খুবই সুন্দর, যার ভালো লাগবে দেখতে পারেন। এবং এটা হচ্ছে হলো নিচের অংশটা, পুরোটা ড্রেস জুড়ে এই কাজটা পেয়ে যাবেন। নিচের প্যানেলটা হবে এটা, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ব্যাক সাইডেও এই কাজটা পেয়ে যাবেন, এই যে ব্যাক সাইডের মধ্যেও এই কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছিল পুরো ড্রেস জুড়ে পাবেন এবং ব্যাক সাইড নিচ পর্যন্ত পাবেন। আরও সুন্দর ব্যাপার হচ্ছিল এই ড্রেসটার স্লিভেও আপনারা এই কাজটা পেয়ে যাবেন, এই সিকোয়েন্সের এই কাজটা স্লিভেও পেয়ে যাবেন। এই যে কাজটা দেখা যাচ্ছে। সো যার ভালো লাগবে, বডি হবে 80, লং হয়ে যাবে 46 থেকে 47। এবং এটা হচ্ছিল স্যালোয়ারের কাপড়, মিষ্টি রেড কালারের মধ্যে, এবং ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নার মধ্যেও চিকচিক যা করছে সেটা হচ্ছিল সিকোয়েন্স বসানো, ঠিক আছে। যারা একটু পার্টি ওয়্যার চাচ্ছেন, একটু কমের মধ্যে কোয়ালিটি ফুল, তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। 1250 টাকা দিয়ে একটি পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে, ঠিক আছে, ছোটোখাটো পার্টি বলেন আর বড় পার্টি বলেন, সুন্দর করে বানিয়ে পরলে এটা দিয়ে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আমি পরের কালারটাতে চলে যাচ্ছি। পরের কালারটা আরো সুন্দর, একটু প্যারট গ্রিন টাইপের কালার। যারা একটু আপনার কালারফুল পছন্দ করেন, ঠিক আছে, যারা একটু কালারফুল পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। আমি একটু ভিডিওটা লং হবে, তারপর আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা সুন্দর করে। এই যে এটা হচ্ছিল ড্রেসটা, সিকোয়েন্সের কাজ হবে এই যে এটা খুব সুন্দর করে করা আছে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ড্রেস। এই যে ওকে, এটারও বডি একটি লং হবে 46 থেকে 47, পুরোটা ড্রেসে কাজ করা, চিকচিক যা করছে এটা হচ্ছে হলো কাজ করা। এবং এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। ওকে, যারা চাচ্ছেন যে একটু কমের মধ্যে সুন্দর পার্টি ওয়্যার, তারা এটা মিস করবেন না। এটা হচ্ছে স্লিপটা, স্লিভের মধ্যে সুন্দর করে কাজ করা আছে। স্যালোয়ারটা হবে প্যারট গ্রিন টাইপের, এই যে 2.5 গজ পিওর কটনের মধ্যে স্যালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে হলো ওড়নাটা। এই কাজটা কিন্তু হাতে তেমন একটা লাগে না, মানে বাজে না, সুতরাং চাইলে ছোট মানে একটু বড় বাচ্চার মায়েরও নিতে পারেন। যেমন দেখা গেছে 1 বছর 1.5 বছরের বাচ্চার মায়েরও এটা ইউজ করতে পারবেন। ওড়নার মধ্যে সুন্দর করে হবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ওড়নাটা হবে এটা।
ওকে, ওনার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সুতাটা এভাবে বুনন করা আছে। যার ভালো লাগবে ইনবক্স করে দেবেন। দুইটা কালার স্টকে আছে, চাইলে দুজন নিতে পারেন। আমি হয়তো বা দুই জাল বা দুই বোন, দুই বান্ধবী, যে যেভাবে চান নিতে পারেন, বা মা মেয়েও নিতে পারেন। এই যে ফুল রূপ হবে এইটা।